আজকে বৃষ্টি নেমেছে, সে উপলক্ষে একটি কবিতা। কবিতার নাম বৃষ্টি নামলো। আজকে যখন বৃষ্টি নামলো, বিবশ রোদে বিধুর, সিক্সে পড়ে ছাত্রছাত্রী ভিজল যেন মধুর। ভিজল জামা, ভিজল পোশাক, ভিজল সরস্বতী, ভালো লাগলো বিষয়গুলো যেন বিদ্যাবতী। গাছের পাতা ভিজে যখন চুইয়ে পড়ে পায়ে, ভালো লাগার অনুভূতিটা শিশুর লাগে গায়ে। কোথায় গেছে কাকেরা সব করছে বুঝি চান, কত কষ্টে গাজে ভেজায় যেত তাদের মান। চড়ুই শালিক আজকে বুঝি কোথায় দিছে পাড়ি, ব্যাঙেরা কি জানলো কিছু ভাসলো তাদের বাড়ি। তুলসী গাছের দুঃখ আছে ঠেলে তুলসী মঞ্চ, এই বৃষ্টিতে ভিজল না সে বৃথা সকল ধন্য। আষাঢ় মাসের আগে এসে করলো আয়োজন, রথযাত্রার ধুমধামটায় হাসবে প্রিয়জন। এখানে শেষ হলো বৃষ্টি নামলো কবিতা। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আবার বৃষ্টি এসে আমাদের ধরিত্রী আরও বেশি শান্ত করুক, এই আকাঙ্ক্ষা রেখে এখানে শেষ করছি।